নমস্কার সবাইকে, আমার শিক্ষার সফর চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। একদিন রাতে আমি খাওয়া দাওয়া করে ঘুমোতে গেছি। কাজ থেকে এসে খুব ক্লান্ত ছিলাম, কাজের অনেক চাপ ছিল। পরের দিন আবার অফিস যেতে হবে, তাই আমি ঘুমিয়ে পড়ি। হঠাৎ মাঝরাতে কেমন যেন অস্বস্তি হতে লাগলো। শরীর নাড়াচাড়া করতে পারছিলাম না, মনে হচ্ছে বুকের ওপর কোনো ভারী কিছু আছে। দম বন্ধ হয়ে আসছিল। পাশে মা শুয়েছিল, মাকে ডাকতেও পারছিলাম না। হঠাৎ চোখটা খুলে গেল আর আমি উঠে বসলাম, একটু জল খেলাম। আবার স্বাভাবিকভাবেই নিঃশ্বাস নিতে পারছি, সব ঠিক আছে। তারপর বুঝলাম এসব কিছু স্লিপ প্যারালাইসিসের জন্য হয়েছিল। আমি জানি আপনাদের অনেকের সাথেও এই একই ঘটে। এবার প্রশ্ন হলো, এটা কেন হয়, আর হলেও কি করলে হওয়ার চান্সটা একটু কমবে? চলুন তাহলে জানা যাক। স্লীপ প্যারালাইসিস, যাকে আমরা বলি বোবায় ধরা, যখন আপনি ঘুমাতে যাওয়ার আগে অথবা ঘুম থেকে ওঠার সময় আপনার শরীরের কোনো অংশ নাড়াচাড়া করতে অক্ষম হন, তখন এটিকে স্লীপ প্যারালাইসিস বলা হয়। এটি হওয়ার অনেক কারণ আছে। যেমন ধরুন, রাতে প্যাঁচার মতো জেগে ফোনে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, অথবা দেখুন বিরিয়ানির মাংসটা কেমন ঝরে ঝরে পড়ছে, এই পড়ে গেল পড়ে গেল, এইসব দেখবেন, তাহলে কি ঘুম ঠিক হবে? আর যদি ঠিক করে ঘুম না হয় তাহলে তো স্লীপ প্যারালাইসিস হবে। আর শুধু তাই নয়, মানসিক চাপ, কাজের জন্য খুব স্ট্রেস নেওয়াও এর একটা কারণ। আবার গবেষণা করে দেখা গেছে যে পিঠ করে বা সেলিংয়ের দিকে সোজাসুজি মুখ করে ঘুমোলে এমনটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেক সময় আবার পরিবারের কারো স্লিপ প্যারালাইসিসে ভুগলে সেক্ষেত্রেও হতে পারে। এবার জানা যাক এর থেকে বাঁচার উপায় কি। নিয়ম মেনে ঘুমোতে যাওয়া, মানে রাত জেগে পরোটা আর ঝরে পড়া নরম তুলতুলে মাংস দেখা বন্ধ করতে হবে। সুন্দরভাবে রিল্যাক্সে ঘুমোতে হবে। আবার এমন রিল্যাক্সে ঘুমোবেন না যে সেই রাতে ঘুমোলেন আর উঠলেন সেই দুপুরে, না না একদম না, অন্তত আট ন ঘন্টা ঘুমোতেই হবে। আর হ্যাঁ, পিঠ করে শোয়া বন্ধ করতে হবে এবং অবশ্যই প্রতিদিন দৌড়ানো, ব্যায়াম, যোগা, মানে শরীর চর্চার মধ্যে থাকাটা খুবই প্রয়োজন।
বাইরের বেশি তেল মশলা খাবার খাওয়া অথবা অ্যালকোহল, নিকোটিন থেকে দূরে থাকা আবশ্যক। ঘুমানোর আগে গল্পের বই পড়া বা মনকে শান্ত করার মতো গান শুনতে পারেন। না না, ভোজপুরি গান একদমই না। আর সব শেষে মানে যখন দেখবেন এটি অতিরিক্ত হচ্ছে, তখন অবশ্যই একজন ভালো ডাক্তার দেখান। অবশেষে এটাই বলবো, স্লীপ প্যারালাইসিস কিন্তু আপনার ভুলের জন্য হচ্ছে। অনিয়ম করে চললে এমনটা হবেই। এটা থামানো একমাত্র আপনার হাতেই আছে। তাই বেশি চিন্তা না করে মন শান্ত করে ভালোভাবে হাত পা ধুয়ে ঘুমোতে যান। এখানেই শেষ করলাম আমাদের এই ভিডিওটি। ভালো থাকবেন সবাই, নিজেকে সুস্থ রাখুন, গরমে অনেকটা করে জল খান। নমস্কার।